আমার যখন ৩.৫ বছর বয়স, তখন একটা বিশেষ কারণে নানাবাড়ি এক বছর ছিলাম। এখন আমি ৩০ বছর বয়সী বোধবুদ্ধি সম্পন্ন একজন মানুষ। আমার ৩.৫ বছর বয়স থেকে আজকের দিন পর্যন্ত ঘটে যাওয়া কিছু কথা বলে যাব। ৩.৫ বছর আগে ঝুমঝুম বৃষ্টি, অন্ধকার করা আকাশ, বাজের শব্দে কাঁপছে ধরণী। গুটিসুটি মেরে সন্ধ্যাবেলায় মায়ের কোলে কাঁথা টেনে মায়ের বুকের উষ্ণতায় ঘুমিয়েছিলাম। তারপর নিজেকে আবিষ্কার করলাম নানা বাড়িতে। মাকে কাছে না পেয়ে আতকে কাঁদতে লাগলাম। মামা, নানু, খালামণি আমাকে সামলানোর চেষ্টা করছিল। আমি খালামণিকে খুব পছন্দ করতাম। একসময় কান্না থামল, কিন্তু মাকে খুঁজে না পাওয়ার কষ্ট এখনো মনের গভীরে স্থায়ী দাগ কেটে আছে। আমার তখন ৪.৫ কি ৫ হবে। আমার দাদাভাই আমাকে তার বাড়ি নিয়ে এলেন। এসেই মাকে খুঁজতে লাগলাম। তখন আমি অনেকটাই শান্ত। বিকালে আসরের নামাজের পর দাদাভাই একটা কবরের কাছে এনে বললেন, দাদু, তোমার মা এখানে শুয়ে আছেন, মা ঘুমাচ্ছেন, তুমি মাকে বিরক্ত করবে না, কান্নাকাটি করলে মা উঠে যাবে, মার খুব অসুখ। আমি লক্ষ্মী ছেলের মতো প্রতিদিন সকালে দুপুরে এসে খোঁজ নেই মা উঠেছে কিনা। আস্তে আস্তে অন্য বাচ্চাদের সাথে খেলতে খেলতে মার স্মৃতি থেকে সরে যেতে লাগলাম। রাতে খুব বিরক্ত করতাম, খালামণিকে আনতে বলতাম। ছোট চাচু মজার মজার খাবার দিয়ে আমাকে ভুলিয়ে রাখত। বাবা আমার কাছে খুব কম আসতেন। কিছু কিনে আনলে আদর করে কাছে টেনে মাথায় হাত বুলিয়ে জড়িয়ে ধরে আদর করতেন। তখন বাবার চোখে পানি দেখতাম। আমার বাবা কৃষক পরিবারের সন্তান, প্রচুর জমি জমা আছে, অভাব কোনোদিন স্পর্শ করেনি। বাবা মেট্রিক পাশ ছিলেন। পড়া শেষ করে আমার দাদার সাথে জমি জমা দেখাশোনার কাজে লেগে গিয়েছিলেন। দুই ফুফুর ভালো বিয়ে দিয়েছেন। আমার মা এসে শুধু ছোট চাচুকে বাড়িতে পেয়েছেন। বিশাল বাড়ি, তার পুরো কর্তৃত্ব ছিল হালিমা খাতুনের, তিনি আমার দাদি। পরবর্তীতে আমার মায়ের কথা পাড়াপড়শিদের মুখে শুনেছি। নানা বাড়ি থেকে আসার পর আমাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়া হলো। দেখাশোনা করার জন্য সুফিয়া নামে এক মহিলাকে দায়িত্ব দেয়া হলো। মহিলা বেশ যত্ন নিতেন। তারপরও আমার দাদি সারাক্ষণই মহিলাকে কথা শোনাতে ছাড়তেন না। সুফিয়া প্রাণ দিয়ে আমাকে ভালোবাসতেন। স্কুল ছুটির পর বাড়ি ফিরে সুফিয়া খালার কাছে যেতে চাইতাম। দাদির কড়া নির্দেশ, স্কুল থেকে ফিরেই জনিকে ওনার সামনে নিয়ে আসা। আমার নাম জনি। পরিষ্কার পরিপাটি করে ফলের বাটির সামনে তুলে ধরা হতো। খেতে মন চাইতো না, এজন্য সুফিয়া খালাকে দায়ী করা হতো। ফকিরের বাচ্চা ফকির, ফল কামনে কাটতে হয় হেইডাও জানোস না। এরপর দাদি বাটি হাতে নিয়ে খাওয়াতে আরম্ভ করতেন। দুই একদিন খেতাম, বেশিরভাগ বমি করে ফেলে দিতাম। দিনের বেশিরভাগ সময় সুফিয়া খালাকে দাদি গালমন্দ করতেন, বাবা মা তুলে বকতেন। এর বছর খানিক পর আমার জন্য নতুন মা আনা হলো। আমাকে এটা সেটা দিয়ে বোঝানো হলো। চাচ্চু বললেন, জনি জানো, তোমার মা এখন আরো অসুস্থ হয়ে পড়েছেন। তিনি এই নতুন মাকে তোমার জন্য পাঠিয়েছে। মা পাঠিয়েছেন? সত্যি বলছি, এনাকে আমার মাই পাঠিয়েছেন। এত ভালো মা, এখন মাই আমার প্রাণ, আমার সবটুকু জুড়ে মা। কিন্তু প্রায় লক্ষ্য করতাম মা কাঁদেন লুকিয়ে লুকিয়ে। মায়ের মাথা ইয়া বড় ঘোমটা থাকতো। আমি ছুটে এসে মাকে জড়িয়ে ধরলে বুঝতাম মায়ের চোখে পানি। আমি বড় হতে লাগলাম আর বুঝতে শিখলাম মা কেন কাঁদে। নিতান্ত গরিব ঘরের মেয়ে আমার মা। একবার বিয়ে হয়েছিল, স্বামী ক্যান্সারে মারা যায়, অভাবের ঘর। তাই এক বছর পর আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়। পেট পুড়ে তিনবেলা খাওয়ার জন্য আমার মা অক্লান্ত পরিশ্রম করতেন। কাজে একটু এদিক সেদিক হলে আমার দাদি ভিখারির বাচ্চা বলে গালি দিতেন। সবার খাওয়া শেষ হলে আমার মা খেতে বসতেন। আমি পাশে থেকে দেখেছি খাবারে কত কষ্ট দিতেন আমার দাদি। দিন দিন আমার দাদির অত্যাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিল। আমার বাবাকে মাঝে মাঝে মনে হতো দাদির সামনে টেনে এনে বলি, এ কেমন সন্তান জন্ম দিয়েছ। দেখলাম আমিও দাদিকে ভয় পাই। একদিন বাবাকে বললাম, বাবা আপনার মা এমন কেন? আপনি কিছু দেখতে বা শুনতে পান না? বাবা চুপচাপ উঠে গিয়েছিল। বুঝেছিলাম মেরুদণ্ডহীন একটা মানুষ। আমার দুটো যমজ বোন হলো। দাদি গগন বিদারী চিৎকার দিয়ে গ্রাম মাথায় তুললেন, অলক্ষী, একসাথে দুইটা মেয়ে জন্ম দিছে। আমরা কেউই দাদির কথায় পাত্তা দিলাম না। ছুটে গেলাম মার কাছে। দুটো সদ্য ফোটা পদ্ম শুয়ে আছে। মা আমাকে বুকে টেনে নিয়ে চুমো খেলেন। আমি আনন্দে অঝরে কাঁদছি। আমি সাথে সাথে দুটো নাম দিয়ে দিলাম, করবী, পদ্ম। ছোট চাচু বিয়ে করে থানার পাশে চলে গেছেন। দাদা ভাই মারা গেছেন, উনি হার্ট অ্যাটাক করেছিলেন। দাদা মারা যাবার সপ্তাহখানেক পর বাবাও হার্ট অ্যাটাক করে চলে গেলেন। তার জন্য ছোট চাচিকে দায়ী করা হয়েছিল। চাচু পাত্তা দেননি। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে। একদিন ছুটি পেলেই মার কাছে চলে যাই। দাদি শয্যাশায়ী, মা তার সবটুকু দিয়ে সেবা করেন। এত ভালো রেজাল্ট হলো, ভার্সিটি আমাকে রেখে দিতে চাইল। আমি একটি বহুজাতিক কোম্পানিতে যোগ দিলাম। কিছুদিন পর ফ্ল্যাট পেলাম।
আসা যাওয়ার জন্য গাড়ি পেলাম। একদিন খবর এলো দাদি ইন্তেকাল করেছেন। আমি বাড়ি গেলাম। পারিবারিক কবরস্থানে দাদিকে কবর দেয়া হবে। আমার মায়ের কবরের পাশে কবর খোঁড়া হয়েছে। এক নিমেষে আমি অন্য মানুষ হয়ে গেলাম। কিছুতেই আমার মায়ের কবরের পাশে ওনাকে দাফন করা যাবে না। একজন হত্যাকারীর পাশে আমার মা থাকবেন না। আমার মাকে আত্মহত্যা করতে উনি বাধ্য করেছিলেন। গ্রামের সবার চোখে পানি। অসম্ভব রূপের অধিকারী আমার বোন দুটো, পড়াশোনায় মেধাবী। এসএসসি পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। স্কুলে যোগাযোগ রেখেই আমি ওদের পাশে পাশে আছি। ওদের ভরসার স্থল আমি। মাকে একটা মোবাইল কিনে দিয়েছি। মোবাইলে কিভাবে যোগাযোগ করতে হয় শেখাচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে মা মোবাইলে চোখ না দিয়ে আমার মুখের দিকে আনমনে তাকিয়ে আছেন। মজা করার জন্য বললাম, এবার আমাকে একটা কল করো। ঠিক তখনই একটা বাচ্চা মেয়ের মতো আমার গলা জড়িয়ে ধরে বলল, স্যার আর একবার বলেন, আমি এত আনন্দ আর কখনো পাইনি। এসএসসি পরীক্ষা শেষ হলো, খুব ভালো ফলাফল করলো। এসএসসি পরীক্ষা শেষ, খুব ভালো হয়েছে। ঢাকায় আমার ফ্ল্যাটটি বেশ বড়, ওদের দুজনকে নিয়ে এলাম, কটা দিন বেড়াক, এরপর কোচিংয়ে ভর্তি করিয়ে দেব। হাসিবের মানে আমার বন্ধুর বোনের বিয়ে। হাসিব এসে নিমন্ত্রণ করে গেছে। আমরা তিন ভাই বোন গেলাম। ওখানে নিমন্ত্রিত দুজন অতিথি এসেছিলেন। তারা দেশের বাইরে থাকেন, উচ্চশিক্ষায় শিক্ষিত, বিয়ে করার জন্যই দেশে আসা। করবী আর পদ্মকে ওনারা খুব পছন্দ করেছেন। আমাদের সাথে কথাবার্তা হলো। একই দিনে করবী আর পদ্মের বিয়ে পাকা হয়ে গেল। ওদের বউ বেশে দেখে নিজেকে সামলাতে পারছি না। ছেলা মানুষের কাঁদতে নেই। আমার চোখের মণি দুটোকে যেন উপড়ে তুলে নিতে চাইছে। বিয়ে হয়ে গেল। 3 মাস পর ওরা চলে যাবে। আমিও আমার পছন্দের পাত্রীকে বিয়ে করব, মাকে জানিয়েছি। প্রাপ্তির সাথে মায়ের পরিচয় করিয়ে দিয়েছি। প্রাপ্তিকে মায়ের খুব পছন্দ হয়েছে। 3 মাস পর আমার হৃদয়ের টুকরো পদ্ম আর করবী চলে গেল। 6 মাস পর মা এমন বিরক্ত আরম্ভ করলেন আমার বিয়ে নিয়ে। মহা ধুমধামে আমার আর প্রাপ্তির বিয়ে হয়ে গেল। মা প্রায় 15 দিন ছিলেন। গ্রামে মা একা একা এত বড় বাড়িতে থাকেন, মন মানে না। মাকে বললাম, তুমি এখন থেকে আমাদের সাথে ঢাকায় থাকবে। মার চোখ দুটো ছলছল করে উঠল। বুঝি এখন আমি তার আশার আলো, ভরসার স্থল। মুখে বললেন, তা কি হয় বাবা, এত বড় বাড়ি কার কাছে রেখে আসবো? তুমি চিন্তা করো না, ছোট চাচ্চুকে বলবো, দূরে থেকে লাভ কি, বউ বাচ্চাদের নিয়ে এখানে চলে আসুক। বন্ধের দিনে আমি প্রাপ্তিকে নিয়ে প্রায় মার কাছে চলে আসি। এখন সময়ও লাগে কম। মা সাধ্যমতো কত কি জোগাড় করেন। মার হাসি মাখা মুখটা দেখলে আমি স্বর্গের আনন্দ অনুভব করি। খবর পেলাম মা বৃষ্টির পানিতে উঠোনে পা স্লিপ করে পড়ে ব্যথা পেয়েছেন।
ঢাকায় চিকিৎসা করা হলো, মা সুস্থ হলেন, বাড়ি যাওয়ার জন্য উতলা হয়ে উঠলেন। আমরা মাকে চিনি, আমাকে ছেড়ে চলে যেতে চাইছেন, কিন্তু তিনি এতটা কঠোরভাবে বললেন তাতে আমার বুক কেঁপে উঠল। মাকে এখন প্রায় দেখি জায়নামাজে বসে আছেন। আমার সেই চঞ্চল মাটাকে খুঁজে পাই না। মাসখানেক পর ছুটির দিন আমি প্রাপ্তিকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। মা নিজেই আসতে চাননি। রাতের খাবার খেয়ে ফিরব। মা বাইরের খাবার খান না। খুব মনোরম পরিবেশ, এখানে আগে খেয়েছি। খাবারের মানও ভালো। খাবার অর্ডার করেছি। জনি, জনি শোনো, তুমি কি কিছু ঠিক করেছো? কি ঠিক করেছি বুঝতে পারলাম না। তোমার মাকে নিয়ে? মাকে নিয়ে? মাকে নিয়ে কি ঠিক করব? এমন প্রশ্ন কেন? শোনো জনি, তুমি ভালো বেতন পাও, মাকে তার বাড়িতে রেখে আসো, মাসে মাসে টাকা পাঠিয়ে দিও। আর আমরা তো সময় পেলেই গ্রামে মার কাছে যাই। আরও একটা কথা, উনি তো তোমার আপন মা নন। আমি আঁতকে উঠলাম। নিমেষেই চেনা প্রাপ্তিকে অচেনা মনে হচ্ছে। যে মানুষটা নিঃস্বার্থভাবে জীবনটা বিলিয়ে দিয়েছেন সংসারের জন্য, সে আমার আপন মা নন? নিজের কাছে এতদিন পর জানতে চাইলাম উনি আমার কেমন মা। মনে মনে বললাম, প্রাপ্তি তুমিই বলো, তাহলে উনি আমার কেমন মা? জনির কি করণীয় আপনারাই বলুন।